আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে ডবল বডির বড় বড় গরুগুলো, কুরাত জাতের গরুর ভরপুর আমদানি। যেই গরুগুলোই বেশি গোস্ত ধরে দর্শক, শুকনো হাড্ডিসার গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো দর্শক, যেই গরুগুলোই গোস্ত বেশি ধরে। ভাই এটা কয় দাঁত ভাই?
চার চার
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু। জাতে কি?
সিন্ধি।
সিন্ধি জাত দর্শক, সিন্ধি জাত। টোটাল গরুটার বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এইগুলোই মূলত গোস্ত বেশি ধরে, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
দাম চাচ্ছে বাহান্ন,
বান্ন চাওয়া, বেচা বিক্রি সাতচল্লিশ।
আটচল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন অনেক গোস্ত ধরাতে পারবেন। সাতচল্লিশ হলে মূলত বিক্রি করবে চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা দেখি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু। ভাই কুরাস তো?
হ্যাঁ, কুরাস কুরাস।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, না না, হ্যাঁ সব ভালো আছে।
মন খারাপ নাকি? ভাবি ভালো আছে তো? সবাই ভালো আছে। কুরাত জাতের একটা গরু, কয় দাঁত ভাই?
ও যাচ্ছে সাইকেল
চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন, মিডিয়াম পর্যায়ে আছে, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
বাহান্ন,
বান্ন। কয়টা নাচছেন গরু?
চারটা।
চারটা। কত হলে বিক্রি হবে?
এ গরু বিক্রি হবে আটচল্লিশ হলে বিক্রি হবে।
আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হলে বিক্রি হবে। বড় গরু দর্শক, বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তুলনামূলক কম দামে আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
Holstein Friesian.
Jersey. Jersey জাতের গরু দর্শক, গরুটার ফ্রেম দেখুন আপনারা, খুব বড় গরু। এগুলো মূলত কুরাস, তাই তো? কাকা কয় দাঁত? ছয় দাঁত। চাচ্ছেন কত? বান্ন চাওয়া। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
চল্লিশ ভেঙে চল্লিশ পাচ্ছে।
চল্লিশ ভেঙে চল্লিশ বলতেছে। শুনলেন দর্শক, কুরাস জাতের একটা গরু চল্লিশ ভেঙে চল্লিশ বলতেছে। আচ্ছা, আপনার নিয়ত কেমন? আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ডবল বডির গরুগুলো দর্শক, বড় বড় কুরাত জাতের গরু, শুকনো গাভী হাড্ডি সার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে একটা দরদাম চলতেছে, দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি সার। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কারে আপনার না?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। বাজার কেমন দেখছেন?
বাজার নরম ভাই, বাজার ভালো না।
কবে উঠবে বাজার?
বাজার আল্লাহ জানে কবে।
আল্লাহ জানে, তাই তো? এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁতের দর্শক, সিঙ্গেল বডির গরু, দেশি জাত, তাই তো?
জি জি।
আচ্ছা, কয়টা নাচছেন গরু?
গরু নিয়ে আছে পাঁচটা।
পাঁচটা। এটা চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ। বেচা বিক্রি
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দিবে। গরুটা দেখতে পাচ্ছেন, টোটাল বডি স্ট্রাকচার, দেশি জাতের একটা গরু। বিক্রি হয়েছে একটা?
না, এখনো হয়নি।
এখনো হয়নি। পাট তো অলরেডি বারোটা পার হয়ে গেছে।
বাজার ভালো না, বাজার ভালো না ভাই।
জি ভাই, বাজার ভালো না, আস্তে আস্তে হবে, বাজারও ভালো হবে, যেহেতু সামনে ভোট, এই যে হরতাল অবরোধ, নাকি ভাই?
জি জি।
তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
দেখা দেখি চলতেছে দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দরদাম চলতেছে। দেখতে পাচ্ছেন সাদা গরু। কাকা ভালো আছেন? শরীর ভালো তো?
আল্লাহ রহমতে।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চারটা।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু। কি জাতের গরু কাকা?
ও যাচ্ছে কুরাস,
জার্সি কুরাস। শুনলেন দর্শক, জার্সি কুরাস সাদা গরু। এই গরুটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন চিকুন ফ্রেম, তবে হাড়ে মোটা একটা গরু। কোথা থেকে আসছেন?
ঝিকরগাছা, পদ্মপুকুর গ্রাম।
জিগের গাছা, পদ্মপুকুর গ্রাম। বাজার কেমন দেখছেন?
এখন বর্তমান মুন্দা বাজার।
বর্তমান মন্দা, তাই তো? চাচ্ছেন কত?
চাচ্ছি বাষট্টি,
বাষট্টি চাওয়া, বেচা বিক্রি
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচবো।
ছাপ্পান্ন সাতান্ন। আপনারা শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা মূলত দাম চাচ্ছে গরুটা, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, সামনে আর একটা দেখতে পাচ্ছি কুরাস জাতের গরু। ভাই এটা কুরাস তো? ভাই এটা কুরাস, কুরাস জাতের গরু। টোটাল গরুটার স্ট্রাকচার দেখুন দর্শক, বড় গরু, পা গুলো দেখতে পাচ্ছেন মোটা লম্বা লম্বা, ডবল বডির একটা গরু। ভাই কয় দাঁত?
চারটা।
চার দাঁত। বাজার কেমন দেখছেন?
বাজার ভালোই চলছে,
ভালোই চলছে। চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, ডবল বডির, পঁচাশি হাজার মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।